ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজবাজ সেরে স্নান পুজো করে নিজের ঘরবাড়িকে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে আমি রাখি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল পাঁচটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরে বাসি কাপড়টা ছেড়ে এসে এখন নিজের কাজবাজগুলোকে শুরু করে দিয়েছি। আমাদের হাউসওয়াইফদের সবার প্রথম যে কাজটি থাকে সংসারের বাসি ঘরগুলিকে ঝাড় দেওয়া, বলতে পারেন বাসি কাজগুলোকে কমপ্লিট করা। তো সেটাকেই এখন করে নিচ্ছি। সবার প্রথমে কিন্তু বাসি ঘরটি আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো বাসি ঘরটি ঝাড় দিয়ে চলে এসেছি মেন গেটটি খুলতে। যেহেতু সকাল হয়ে গেছে সেই জন্য মেন গেটটি এখন আমি খুলে দিচ্ছি। তো মেন গেটটি খুলে দেখুন এখন আমি সিঁড়ি ঘরটিও কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। আশেপাশে খুব একটা কেউ ওঠেনি, তো সামনের বাড়ির কাকু দেখছি ঘুম দিয়ে উঠেছে, উনি হাঁটাহাঁটি করছে আর এদিকে আমি আমার সংসারের কাজ বাজগুলো করছি। আর এখন যেহেতু আশ্বিন মাস, আশ্বিন মাস মানেই তো হালকা হালকা ভোরের দিকে কুয়াশার দেখা দেয়। দেখুন ওই সাইডেরগুলোতে বেশ ভালোভাবে কিন্তু কুয়াশা আছে, খুব একটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে অনেকখানি কুয়াশা ছিল। আর কাল যেহেতু মহালয়া, কাল থেকে তো মা দুর্গার আগমন, মা বলতে পারেন কাল থেকেই হচ্ছে আমাদের কাছে চলে আসবে। অনেক অনেক জায়গায় কালকে থেকেই তো সমস্ত প্যান্ডেল উদ্বোধন হয়ে যায়, আর এখন দেখলেই কিন্তু ওয়েদার বোঝা যায় যে মা দুর্গা কিন্তু আগমন করছে। তো যাই হোক, দেখুন আমার কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকখানি কাজ হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া, বাইরেটা ঝাড় দেওয়া, পুরো ঘরটি মোছাও হয়ে গেছে। আর যেহেতু শনিবার, সে কারণে তো পুরো ঘর মুছেছি, ঘর মুছে সিঁড়িটা মুছে চলে এসেছি ছাদে। ছাদের কাজগুলো এখন সারবো। ছাদের কাজ বলতে সবার প্রথমে আমি কিন্তু ঠাকুর ঘরটি খুলে দিয়েছি। ঠাকুর ঘর খুলে ঠাকুর প্রণামটি সেরে এখন ছাদটিকে ঝাড় দিয়ে নিয়েছি। এদিকে ছাদ ঝাড় দেওয়া হয়ে গেছে। তো কাল রাতে যেহেতু বৃষ্টি হয়নি, সে কারণে সমস্ত গাছগুলোকে এখন জল দিয়ে দিচ্ছি। আর গাছের জায়গাগুলো কিন্তু বদলেছে, যেহেতু কিছুদিন আগে বাড়িতে একটি অনুষ্ঠান ছিল আর ছাদে প্যান্ডেল করার কারণে
সমস্ত গাছগুলোকে সেই জন্য সরাতে হয়েছিল। তো দেখুন ওই দিকের সমস্ত গাছে আমি জল দিয়ে চলে এসেছি এই সাইডে। আর আপনাদের সাথে আমি একদিন শেয়ার করেছিলাম যে আমাদের পেয়ারা গাছটার পাতাগুলো কিন্তু সমস্ত ঝরে যাচ্ছে। কী কারণে ঝরে যাচ্ছে নিজেরাও বুঝতে পারছি না। তো সেই জন্য এখন আবার দেখছি কি একটা দুটো করে পাতাও বেরোচ্ছে। তো দেখুন সমস্ত ওপরের কাজ শেষ করে নিচে চলে গেছি। নিচে গিয়ে স্নান সেরে রেডি হয়ে চলে এসেছি ওপরে। ওপরে এসে এখন কি করছি, সমস্ত জামা প্যান্টগুলোকে মেলে দিচ্ছি। প্রত্যেকটা দিনই তো আমাদের জামা প্যান্ট কাচাই হয়, আর যেহেতু বাচ্চার বাড়ি সেখানে কি হয় বলুন তো, বাচ্চাদের জিনিসপত্র অনেকখানি পরিমাণে থাকে। ওই একটা দিনে যে কত হাজার জামা প্যান্ট নোংরা করা হয়, ভেজানো হয়, কি আর বলবো। তো এদিকে দেখুন ভেজা যে সমস্ত জামা প্যান্টগুলো কেচেছিলাম সেগুলোকে মেলে দিয়ে এখন কালকের কিছু ভেজা জামা প্যান্ট আছে সেগুলোকে এখন মেলে দিচ্ছি।
আমার সমস্ত জামা প্যান্টগুলো মেলা হয়ে গেছে। তো তারই মধ্যে মাও ছাদে এসেছে, এসে ঠাকুর প্রণামটা সারবে, পুজো দেবে। তো তার মধ্যে দেখছি আমাদের শিউলি গাছে অনেকখানি শিউলি ফুল ফুটেছে আর নিচেও কিছু পড়ে আছে। এই শিউলি ফুল দেখলে কিন্তু পুরো মনে হয়ে যায় যে পুজো চলেই এসেছে, মা একেবারে কিন্তু আগমন করেছে আমাদের কাছে। আর আমরা একটা বছর অপেক্ষা করি এই দিনটার জন্য। প্রত্যেকটা বছরই কিন্তু এই দিনটা আসার আনন্দটাই একটা আলাদা থাকে, কিন্তু ঠিক দশমীর দিনই একেবারে কিন্তু মন খারাপ হয়ে যায়। একটা জিনিস কি, পুজো পুজো বলে একটা যে আবেগ থাকে যে আসছে, সেই জিনিসটাই মনে হয় এক নিমিষের মধ্যেই চলে যায়। চারটে দিন যে কিভাবে চলে যায় একেবারেই কিন্তু বোঝা যায় না। দেখুন আমার সমস্ত কাজ কিন্তু করা হয়েই যাচ্ছে। এদিকে সমস্ত ফুলগুলো মা তুলে নিয়েছে,
আর ফুল তোলার পরে মা বলল কি, একটুখানি ঠাকুর ঘরটা মুছে দাও আর বাসন কটা ধুয়ে দাও, তাহলে আমি ঝটপট করে গোপালের ভোগটা দিয়ে দিতে পারবো, মানে বাল্য ভোগটা। তো সেই মতনই সমস্ত বাসনগুলোকে বাইরে রেখে আমি ঠাকুর ঘরটিকে মুছে বাসনগুলোকে ধুয়ে দিয়েছি। তো তারপরে উপরে সমস্ত কাজ সেরে চলে এসেছি নিচে। নিচে আসার সময় মা বলেই নিয়েছিল, যেহেতু কালকে মহালয়া আর কোনো কিছু তো ঝাড়া মোছা সেভাবে করতে পারবো না, সেই জন্য বলল ঘরের সমস্ত দরজা জানলা গ্রিল সমস্ত কিছু একেবারে আজকে মুছে নাও। আজকে আবার শনিবার, ঝুল ঝাড়া যাবে না, সেই জন্য ঝুলটা আগের দিনই ঝেড়ে রেখেছিলাম। শুধু জানলা দরজাগুলোকে মুছবো আর ঘরটাকে হালকা ক্লিন করব। কারণ কি ডিপ ক্লিন তো আমি দুদিন আগেই করেছিলাম, সেই জন্য আর ডিপ ক্লিনের প্রয়োজন নেই। যেটুখানি ওপর থেকে ময়লা পড়েছিল সেগুলোকে মুছে নেব। তো দেখুন ওই ঘরের মানে বাবাদের রুমের জানলা দরজা সমস্ত কিছু মুছে নিজেদেরও দরজাটা মুছে নিয়েছি। যেহেতু আমার ঘরের জানলাটি একেবারে বাইরে, সেই জন্য জানলাটি তো আর মুছতে পারি না, তার জন্য কিন্তু দরজাটাই আমি মুছে নিয়েছি। এদিকে দরজার গ্রিলগুলো মুছে চলে এসেছি সিঁড়ির রেলিংটা মুছতে। সিঁড়িটা আগেই মোছা হয়ে গেছিলো, তো নিচের সমস্ত মোছা দেওয়ার কাজ আমার কমপ্লিট। তো নিচের কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি ওপরে। আজ যেহেতু শনিবার, সে কারণে ওপরেই তো আমাদের রান্না বান্নার, তো সেই জন্য সবজিগুলো ওপরে কাটাকুটি করে দেবো। নিরামিষের দিনে মাই কিন্তু রান্নাবান্নাগুলো করে, শুধু আমরা সমস্ত কিছু কেটে ধুয়ে জোগাড়টা করে দিই, বাদবাকি কাজগুলো মাই করে। এদিকে সমস্ত সবজি টবজি কেটে সমস্ত উপরে কাজ সেরে তাতানকে খাইয়ে চলে এসেছি নিচে। ও এরই মধ্যে তাতানও ঘুম দিয়ে উঠে গেছিলো, তো সেটা আর আপনাদের সাথে বলতে পারলাম না। এদিকে দেখুন তাতানের সমস্ত কাজবাজ করে খাইয়ে দাইয়ে বিছানাটাকে এখন ঝেড়ে নিচ্ছি। আর বিছানা ঝাড়ার পরে এখন কি করছি, ঘরটাকে হালকা ক্লিন করে নিচ্ছি। এই যে ক্লিন বলতে এই জিনিসগুলো তো কিছুদিন আগে পুরোপুরি ডিপ ক্লিন করে ভালোভাবে মোছা হয়েছিল, তো সেই মতনই এখন কি করছি, এখন উপর থেকে হালকা হালকা যে নোংরাগুলো পড়েছে বা যে ময়লাগুলো পড়েছে সেগুলোকে ক্লিন করে নিচ্ছি। জানেন তো আমার এই ঘর বাড়ি ক্লিন করতে কী যে ভালো লাগে, আপনাদেরকে কি বলবো। সারাটা দিন যদি আমাকে বলতো যে আমার রুমটিকে, আমার ঘরটিকে, আমার সংসারটিকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করো, তাহলে মনে আমি সারাটা দিনই পারতাম। তো যাই মতন, আর আমার এই শখের ঘরটিকে আমার গোছাতে কিন্তু বেশ ভালো লাগে। শুধু প্রত্যেকটা দিন ভাবি কবে এই ঘরটিকে আরও নতুনভাবে দেখতে পারবো, নতুন লুক দিতে পারবো, নতুনভাবে পরিপাটি করতে পারবো। এটা নিয়েই কিন্তু আমার মাথার মধ্যে সারা দিন রাত একটা জিনিসই ভাবতে হয়। তো ভাবি এটা আনলে হয়তো ঘরটির বেশি সৌন্দর্য বাড়বে, কিন্তু জানেন তো আমার রুমটি খুব একটি বড় না, আর জিনিসেই রুমটি পুরোপুরি ভর্তি হয়ে গেছে। সেই জন্য নতুন যে জিনিস এনে যে রুমটিকে নতুনত্বের ছোঁয়া দেবো সেটাও পারছি না। ঠাকুরের আশীর্বাদ পেলে আমরা ভাবছি আরেকটি রুম করার জন্য, যেখানে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবো।
তো দেখুন, কথা বলতে বলতে আমার অনেকখানি কাজ এগিয়ে গেল। দুটো শোকেজ পুরোপুরি ঝেড়ে নিয়েছি, তারপরে এখন খাটটিকে ঝেড়ে নিচ্ছি। এগুলোতে বেশি নোংরা পড়েনি, সেই জন্য না খুব একটি সময় লাগেনি। ওই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মনে হয় আমি সমস্ত কাজগুলোকে শেষ করে ফেলেছি। সরি, এটা একটু কমই সময় বলে ফেললাম, আর একটু সময় হয়তো লেগেছে। দশ থেকে পনেরো মিনিটে তো কোনো কাজই করা সম্ভব হয় না, আর সেটি যখন ভালোভাবে ক্লিন করার কথা থাকে সেটি তো আরোই সম্ভব হয় না। এই আধ ঘন্টার মতন হয়তো সময় লেগেছে, এরই মধ্যে কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে খাটের ডিজাইনগুলো সমস্ত পরিষ্কার করে এখন শোকেজের কাজগুলোকে পরিষ্কার করব। অনেক দিন হলো কলিনটা শেষ হয়ে গেছে, সেই জন্য ঠিকঠাক করে পরিষ্কার করতেও পারছি না। আমাকে একজন বলেছে, তোমরা যদি কলগেট দিয়ে পরিষ্কার করো কাজগুলো, কাজগুলো নাকি বেশ ভালো থাকে। তো এই আজকে প্রথম ট্রাই করলাম, জানি না কতটা সুন্দর লাগবে, দেখি। তো জানেন তো, ওই দিকের কাজটা পরিষ্কার করে আসাতে দেখছি বেশ ভালোই লাগছে। তো আজকে এই সাইডের কাজগুলোকেও পরিষ্কার করলাম। এদিকে দেখুন, শোকেসটা পরিষ্কার করার পরে আমি আলমারিটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। আলমারিটাও ওই একইভাবে কিন্তু আমি পরিষ্কার করেছি। তো তারপরে ওই যে দেখছেন আমার গোপু সোনা, গোপু ঠাকুরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটি জানেন তো আমার খুব পছন্দের একটি ঠাকুর, মানে এই মূর্তিটা অন্ততপক্ষে আমার খুব পছন্দের। আমার অনেক স্মৃতি এই মূর্তিটাতে জমানো আছে। তো দেখুন, আমার কিন্তু ঘরটাকে ভালোভাবে ক্লিন করা হয়ে গেছে। নিজের রুমটিকে পরিপাটি দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, একটা শান্তি পাওয়া যায়। তো তারপরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, একেবারে বিকেলের ভিডিও অন করলাম। তো দেখুন, এখন রেডি হয়ে নিচ্ছি, বিকেলের জামাটা ছেড়ে নিচ্ছি, যেহেতু সন্ধে দেবো। আর এখন দেখুন সন্ধেটা আমি বুলিয়ে দিচ্ছি। আর যেহেতু শনিবার সেজন্য ধুনোটাই নিয়ে এসেছি, ধুনোটা দিয়ে সারা ঘরে কিন্তু সন্ধেটা আমি দিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য কিছু গল্পের সাথে।